আজকে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জান্নাহ ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং আফিয়া জালাল ফাউন্ডেশন উদ্যোগে এবং সর্বোপরি আর্থিক সহযোগিতা জনাব আলহাজ মোহাম্মদ শাহ আলমের সহায়তায় আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প এই এনায়েতনগর ইউনিয়নে অনুষ্ঠিত হচ্ছে এবং এটি আমাদের তৃতীয়তম অনুষ্ঠান। অলরেডি গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আমাদের পাঁচই আগস্ট ফতুল্লাতে এই সেম ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছিল, সেখানে প্রায় হাজারের উপর মানুষ সেখানে চিকিৎসা পেয়েছিল। এবং দ্বিতীয়টি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনের সম্মানার্থে জনাব আলহাজ শাহ আলম ভাই আয়োজন করেছিলেন, সেটা ছিল কাশীপুর ইউনিয়নে। সেখানেও অনেক লোক প্রায় হাজার বারোশোর মতো চিকিৎসা প্রার্থী চিকিৎসা নিয়েছেন। এবং আজকে যে এনায়েতনগর ইউনিয়নে হচ্ছে, আশাবাদী আমরা ইনশাল্লাহ আমরা মনে করছি দুই হাজারের উপরে বেশি রোগী এখানে তারা ফ্রি ব্যবস্থাপত্র নিতে পারবেন ইনশাল্লাহ।
আফিয়া জালাল মেডিকেল সেন্টার থেকে যে টিমটা বসছে খুবই ভালো। আমার শারীরিক সমস্যার কথা জিজ্ঞেস করছে, শুনছে, শুই না আমার ওষুধ দিছে, ভালোই, কোনো টাকা নেয় নাই, ভিজিট নেয় নাই। মানে প্রাথমিকভাবে বোঝা যায় যে ভালোই, ডাক্তারগুলো ভালো, ব্যবহার ভালো, ভালো মতো দেখলো, প্রেশার মাপলো।
তারেক রহমানের নির্দেশে আমরা পরিচালনা করছি। আমরা এনায়েতনগর ইউনিয়নে এর পূর্বে কাশীপুরে করেছি, আজ এনায়েতনগর ইউনিয়ন সকাল দশটা থেকে সেবা কার্যক্রম মেডিকেল ক্যাম্পিং চলছে, সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে। এখানে যে সকল সেবা নেওয়ার জন্য যারা এসেছে তাদেরকে অভিনন্দন জানাই।
এখন আমরা কালকের থেকে শুনতেছি শাহ আলমের নির্দেশে এখানে ডাক্তার দেখাবে, বিশ পঁচিশ জন নানান ধরনের চিকিৎসা হবে। সেজন্য আমরা তো গরিব মানুষ, আমরা দেখতাছি অনেক লোকজন আসতেছে এবং আমরাও আসছি এখানে, আইসা দেখি অনেক লোকজন ডাক্তার দেখাইতেছে, ভালো লোক হয়েছে, দশ পনেরো জন ডাক্তার দিচ্ছে। আর আমরা আগেও জানি শাহ আলম সাহেবের যে দান করাত আছে, তাদের অনেক দান করাত আছে, মাদ্রাসায়, স্কুল মাদ্রাসায় সব জায়গায় তার দান করা যাচ্ছে, তাদের লোক খুব ভালো। এই হিসাবে আজকে এখানে আসে এসে আমরা ডাক্তারি যে আমরা পাইছি সেবাটা খুব ভালো আমরা পাইছি। এই ওষুধ আমরা দিয়েছে, আমাকে ওষুধও দিছে, অনেক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ দিছে, আপনার জ্বরের দিছে এবং চুলকানি অনেকটা ধরনের ওষুধপত্র আমরা পেয়েছি। এই।
কোনো টাকা পয়সা লাগে নাই। ডাক্তার খুব ভালো পরামর্শ দিছে এবং যা যা সমস্যার কথা আমরা উল্লেখ করছি এ বিষয়ে সব কিছু ভালো পরামর্শ দিয়েছেন এবং যতটুকু ওষুধ সম্ভব তারা ওষুধ দিয়ে সাহায্য করেছেন, বাকিটুকু তাদের সাথে যোগাযোগ করতে বলছে।
তো প্রায় আমরা দুইশো আড়াইশোর মতো ছাত্র এখানে আসছি। আমাদের বড় হুজুরও আসছেন, তারপরে আমি আসছি। খুবই ভালো লাগলো এবং ডক্টররা আমার সাথে খুবই ভালো ব্যবহার করেছে। আবার তারপরে আমরা যারা মাদ্রাসার ছাত্র আছি অনেকেই টাকা পয়সার জন্য, আরও আম লোক যারা আছে, সাধারণ লোক যারা আছে, অনেক অর্থনৈতিক সমস্যার জন্য অনেক সময় ডাক্তার দেখাতে পারে না। তো এজন্য আর কি অনেকের জন্য সুবিধা হয়েছে এই।